গার্মেন্টস ও নির্মাণ খাতে উচ্চ বেতনের চাকরির প্রলোভনে কিরগিজস্তানে গিয়ে প্রতারণার শিকার হওয়া একশো আশি জন বাংলাদেশি কর্মী দেশে ফিরেছেন। বুধবার ভোর সাড়ে তিনটায় একটি বিশেষ ফ্লাইটে তারা ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন। ভুক্তভোগীরা জানান, তাদের অনেককে উচ্চ বেতনের লোভ দেখিয়ে কিরগিজস্তানে নেওয়া হয়েছিল, কিন্তু সেখানে পৌঁছানোর পর অনেকে কাজ পাননি। মাসের পর মাস বেতন বঞ্চিত ছিলেন এবং নথিপত্রহীন হয়ে পড়েন। ফেরত আসাদের মধ্যে লালমনিরহাটের মোহাম্মদ শহীদুল ইসলাম জানান, তিনি সাত মাস বেতন ছাড়া কাজ করার পর তিন মাস জেল খেটে দেশে ফিরেছেন। কুষ্টিয়ার মোহাম্মদ মিলন আলী কর্মক্ষেত্রে দুর্ঘটনার শিকার হয়েও কোনো সহায়তা পাননি এবং কারাগারে তাকে শারীরিক নির্যাতনের শিকার হতে হয়েছে বলে তিনি দাবি করেন। পররাষ্ট্র মন্ত্রণালয় ও প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সমন্বয়ে ব্র্যাক মাইগ্রেশন প্রোগ্রাম বিমানবন্দরে কর্মীদের জরুরি সহায়তা প্রদান করেছে। ব্র্যাক জানিয়েছে, বিদেশে আটকে পড়া প্রবাসীদের সহায়তায় তাদের কার্যক্রম অব্যাহত রয়েছে এবং শুধু দু হাজার চব্বিশ সালে বিশ্বের বিভিন্ন দেশ থেকে চল্লিশ জনকে উদ্ধার করা হয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।